বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমানের অবস্থান কোথায়? এখন এমন প্রশ্ন চলছে, বিতর্ক চলছে, নানা আলোচনা। বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমানের অবস্থান কোথায়? এখন এমন প্রশ্নে চলছে বিতর্ক, চলছে নানা আলোচনায়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ১৫.৫ বছরের শাসনে তাকে নিয়ে ছিল একমুখী ইতিহাস তৈরির প্রচেষ্টা। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর এক বছরে একেবারে উল্টো এবং ভিন্ন ধরনের ধারণা বা বক্তব্য আলোচনায় আসছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, একটা প্রজন্মের কাছে শেখ মুজিবুরের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে। এমন এক পটভূমিতেই এবার বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এই নেতাকে ১৯৭৫ সালে ১৫ আগস্টে হত্যার ঘটনার ৫০ বছর পার হলো। আওয়ামী লীগের শাসনের সময় তার মৃত্যুর এই দিনে জাতীয় শোক দিবস হিসাবে রাষ্ট্রীয়ভাবে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করা হতো। অগাস্ট মাস জুড়েই শোকের মাস হিসাবে পালন করা হতো নানা কর্মসূচি। এসব সবই বাতিল হয়েছে ভিন্ন রাজনৈতিক বাস্তবতায়। তবে এখন দিনটি পালন করতে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তিও দৃশ্যমান নয়। কেন এ ধরনের পরিস্থিতি তৈরি হলো? এর দায় কি আওয়ামী লীগেরই? রাজনৈতিক বিশ্লেষকেরা এবং রাজনৈতিকদেরও অনেকে আওয়ামী লীগেরই দায় বেশি দেখাচ্ছেন। তারা বলেছেন, আওয়ামী লীগের সময় অতিবর্ণ করে মুজিব বন্দনা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। এর ইতিবাচক প্রভাবের চেয়ে মানুষের বিরক্ত হয়েছে, এখন ক্ষেপে ক্ষোভ সৃষ্টি করেছে। অধ্যাপক মানু মাহমুদ বলেন, শেখ হাসিনা সরকারের সময়ে শেখ মুজিবের আলোচনায় করা যেত না, এখন আবার শেখ মুজিবুরকে নিয়েই কোনো আলোচনায় করা যায় না বা কথা বলা যায় না।
এই বছরের ইতিহাস, মুমূর্ষ লড়াই আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাষ্ট্র অলঙ্কৃত করার ইতিহাস।
তার কথা থেকে এটি বলা যায়, শেখ মুজিবুরকে নিয়েই গত বছরের ৫ই আগস্টের পর একটা বিপরীতমুখী পরিবেশ তৈরি হয়েছে।
1952 সালে রক্ত দিয়েছি, 1954 সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই।
এর আগেই দীর্ঘ ১৫.৫ বছরে ঐতিহাসিক গুরুত্ব বাদ দিয়েই আদর্শগত চিন্তা থেকে রাজনৈতিক চরিত্র তৈরির চেষ্টা হয়েছে এবং সেটা একমুখী ছিল বলে বলেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
1958 সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে 10 বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। 1977 সালে 6 দফার আন্দোলনে 7 জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামীম রেজা বলেন, মুক্তিযুদ্ধের আগে এবং পরেও অনেক সময় ধরে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রাজনৈতিক চরিত্র চিত্রায়নের নীতি ছিল না।
1959 সালের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম।
কিন্তু আগের সরকারের সময় রাষ্ট্রের নিয়ন্ত্রণে একমুখী একজন ব্যক্তিকে আলাদা চরিত্র দেওয়ার প্রকল্প নির্মাণের চেষ্টা ছিল প্রবলভাবে।
তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকে আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি।
ইতিহাসের অন্য চরিত্রগুলো সেখানে অনুপস্থিত। এমনকি শেখ মুজিবের সঙ্গেও অন্য যে চরিত্রগুলো ছিল তাদের বাদ দিয়ে একমুখী ইতিহাস তৈরির প্রচেষ্টা ছিল, উল্লেখ করেন অধ্যাপক রেজা।
আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম, 15ই ফেব্রুয়ারি তারিখে আপনি
একদিকে ছিল একমুখী ইতিহাস তৈরির প্রকল্প, অন্যদিকে বাড়াবাড়ি পর্যায়ে নানা আয়োজন।
জাতীয় পরিষদে অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা।
শেখ মুজিবের জন্মশতবার্ষিকী উদযাপনে 2020 সালের 17 সেপ্টেম্বর থেকে বছরব্যাপী ছিল রাষ্ট্রীয় নানা আয়োজন।
তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মানিয়ে নিলেন।
এরপর 6 বছর ধরে নানা কর্মসূচি পালন করা হয়েছে।
আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাটেন্ড দেব।
এজন্য 1250 কোটি টাকার বেশি অর্থ ব্যয় করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। সরকারি বিভিন্ন অফিস, ব্যাংক এবং এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও মুজিব কর্নার করা হয়েছে। অনেক প্রতিষ্ঠানের কর্তারা তখন তোষামোদি করে সুবিধা নিতে নিজেরা উদ্যোগী হয়েও অফিসে এক কোণায় শেখ মুজিবকে নিয়ে লেখা ছিল কিছু বই ও ছবি রেখে ওই কর্নার ঘোষণা করেছিলেন। শেখ মুজিবকে নিয়ে বই লেখারও হিড়িক পড়েছিল। মানসম্পন্ন লেখা ও পাঠকের চিন্তা ছিল না তাকে। অনেকে ভুঁইফোড় লেখক কোনোরকমে একটা বই ছাপিয়ে সেই বই সরকারি গ্রন্থাগারগুলোকে দিয়ে কিনে ব্যবসা করছিলেন। তোষামোদি করে সরকারি সুবিধা নেওয়ার মূল উদ্দেশ্য ছিল বলে অভিযোগ রয়েছে। আসলে লাভ কী হয়েছে, মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলেছে, এসব প্রশ্ন এখন উঠছে। বরং এতটা বাড়াবাড়িতেই মানুষ আর বিরক্ত হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন।